হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur. ফ্রেন্ডস, আজকে ঋতু ফ্যাশনের কিছু বুটিক্সের কালেকশন দেখাবো, কিন্তু আপনাদের যেটা নিয়ে সবচেয়ে প্রবলেম হয় অ্যাড্রেস নিয়ে। এই যে দেখুন, ওভারব্রিজ থেকে নামলেই কিন্তু হাতের মানে ডান দিকে সোজা আসলে একটা গেট পেয়ে যাবেন। তারপরে এই যে এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়াই আছে ঋতু ফ্যাশন, একটা ডিজিটাল বোর্ড দেওয়া আছে। তো এটা দেখলেই কিন্তু বুঝে যাবেন যে সবটাই এটাই, ঠিক আছে? তো আর যদি না চিনতে পারেন ফোন নাম্বারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আসলে কল দেবেন সব।
দিল্লি দিল্লি বুটিক।
আচ্ছা, তো এখন হচ্ছে কিছু দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। আর দিল্লি বুটিক্স কিন্তু একটু হালকা টালকা কাজের মধ্যে খুব সুন্দর হয়, যে দেখুন। আর কালারগুলি হয় লাইটের মধ্যে, যে হোয়াইটের মধ্যে আছে, যে দেখুন খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, অল ওভার কাজ করা।
এটা হাতাটা, এটা ব্যাক সাইড,
আর ব্যাক সাইডটা হচ্ছে প্রিন্টের মধ্যে আসবে, ওকে।
রেট পড়বে সতেরোশো টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো অনেক সময় আমাদের মা চাচি বা খালারা এই টাইপের ড্রেস খুঁজে তাদের দিতে পারে, আর টিনেজারদের তো অবশ্যই ভালো লাগবে, মানে হোয়াইট দেখে এই জন্য বললাম আর কি, এগুলা মুরব্বীদের ভালো লাগবে।
কালার দুইটা, সতেরোশো টাকা পড়বে।
কালার দুইটা, আর প্রাইস হচ্ছে সতেরোশো টাকা করে। এগুলো কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্সের, ওকে। তো আপনারা কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন। এই যে দেখুন, এটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে হাতাটা।
যারা অনলাইনে বিজনেস করেন, অনেক অনেকে মনে করেন বিভিন্ন ধরনের মাল করে অনলাইনে সমস্ত কালেকশন ঋতু ফ্যাশনে আছে। আপনার হোলসেল নেওয়ার জন্য সবাই
আচ্ছা, যারা অনলাইনে একটু বিশেষ বা হচ্ছে এক্সক্লুসিভ কিছু কম রেঞ্জের মধ্যে দিতে চান কাস্টমারদের, তারা কিন্তু এই শপে আসতে পারেন, আপনারা কম রেঞ্জে নিতে পারবেন, ওকে। তো এটা হচ্ছে ড্রেসটা, ওড়নাটা আর কি, ওড়নাটা অনেক গর্জিয়াস, আর প্রাইস হচ্ছে সতেরোশো টাকা পড়বে।
কালারটা
এটা হচ্ছে রেড এর মধ্যে আছে, এসি কটনের মধ্যে। এটা এই পাশে কাজটা হবে, আর হচ্ছে ওই পাশে বডিতে কাজটা হবে, আর হাতায় হচ্ছে এটা,
হাতাটা কাজ, হাতাটা কাজ আসবে,
হাতাটায় কাজ হবে।
সালোয়ারটা প্লাজো কাজ করানো,
স্যালাডটা প্লাজো, বাট হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আবার রেড কালার কাজ করা আছে। এই যে দেখুন, খুবই নাইস কিন্তু ড্রেসটা। আর ওড়নাটা হচ্ছে সলিডের মধ্যে চলে আসবে।
তেরোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস,
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। যারা একটু রিজনেবল প্রাইসে কিছু নিতে চান তারা নিতে পারেন।
একদম হোলসেল প্রাইস।
আর এগুলি কিন্তু হোলসেল প্রাইসেই পাচ্ছেন। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
আইছিল আইছিল
আর এটা হচ্ছে অ্যাশের মধ্যে আছে,
বল
অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখুন, সেম ড্রেসই, জাস্ট কালার গুলি আলাদা। তো প্রাইস পড়বে হচ্ছে তেরোশো তেরোশো পঞ্চাশ তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা আছে।
তেরোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস আমাদের অরিজিনাল তেরোশো পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। দেখুন প্লাজো রয়েছে, আর কালার আরেকটা আছে হচ্ছে এটা। তো ড্রেসগুলি কিন্তু খুব সুন্দর, পছন্দ হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে ঋতু ফ্যাশনে। আর যেটা পছন্দ হবে সেটা কিন্তু একটা করে স্ক্রিনশট রাখবেন, তাহলে কিন্তু শপে এসে দেখালে ইজিলি আপনাদের বের করে দিতে পারবে, ওকে। তো প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো।
তো ফ্রেন্ড, যারা গরমের জন্য কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট খুঁজছেন তারা এটা নিতে পারেন, কিন্তু একটু ফ্যাশনেবল, কারণ ওড়নাটা অনেক সুন্দর। এই যেটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে স্লিভসটা, ওকে।
সামনের সাইড, হাতাটা, হাতাটা, এটা ব্যাক সাইড
আর ব্যাক সাইডটাও সেম থাকবে, হ্যাঁ। আর সালোয়ারটা চলে আসবে সলিডে ব্ল্যাক কালার।
সলিড,
আর ওড়নাটা অনেক সুন্দর, দেখুন ওড়নাটা হচ্ছে কাজ করা, দেখুন মানে একটা সিম্পল ড্রেসের সাথে কি ধরনের ওড়না থাকে ঋতু ফ্যাশনে না আসলে বুঝবেন না।
ওনাটা কাজ করা,
দেখুন এই দেখুন টার্সেল দেওয়া আছে, আবার মাল্টি কালার। চাইলে কিন্তু বৈশাখী স্পেশাল এটা নিতে পারেন, কিন্তু কিছু কালার রয়েছে এটার, তিনটা কালার।
তিনটা কালার, একদম হোলসেল প্রাইস, কোনো কম হবে না, বারোশো টাকা।
প্রাইস কত? এটার প্রাইস এক একদম ফিক্সড প্রাইস বারোশো টাকা পড়বে। এই যে কালারফুল এটা, এটা হচ্ছে হাতাটা। ওড়নাগুলি কিন্তু সত্যি অনেক দারুণ, সবগুলারই কালো কালার চলে আসবে। আর চাইলে ওড়নাটা পরবর্তী সময় আপনি অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। এই যে দেখুন খুবই নাইস একটা কালেকশন। আরেকটা আছে, মানে প্রিন্টটা সেমই, জাস্ট একটু কম্বিনেশনটা এটা মানে একই।
একই না, দুইটা কালার।
হ্যাঁ। তো ফ্রেন্ডস, এটা দিল্লি বুটিক্স এর মধ্যে আছে। ফ্যাব্রিক্সটা কি
সেলফি হলো আপনার সামনে
সামোসিক টাইপের, আর নিচে হচ্ছে এটা কাজ করা। আর এটা একটা সেমি টাইপের হাতা দেওয়া আছে, বাট এক্সট্রাও আপনার হাতা পাবেন, চাইলে ডিজাইন করে খুব সুন্দর করে বানিয়ে নিতে পারেন। এই যে এই যে হাতার জন্য এক্সট্রা কাপড় রয়েছে, তারপর লেসও আছে, চাইলে সালোয়ারে দিতে পারেন বা হাতেও দিতে পারেন।
হাতের লেস আছে, সালোয়ার,
আর ওড়নাটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে ছোট ছোট স্টোন করা আছে। তো প্রাইস পড়বে কত? এই ড্রেসটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল দিল্লি বুটিক, পিওরের ওড়না,
অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেসটা কিন্তু সত্যি অনেক নাইস, মানে গরমের জন্য খুবই ভালো। গরমে কিন্তু আমরা একটু হালকা ফুলকা কালার পরি, যাতে অত লাইট কালার যাতে চোখে লাগে, এই ধরনের কালার। এটা হচ্ছে অলিভের মধ্যে আছে,
লেস আছে,
জাস্ট কালারটা একটু আলাদা, যার যেটা পছন্দ হয় সে নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার
আর এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে রয়েছে, ওকে।
পিওরে, পিওরের দিল্লি বুটিক,
তো ফ্রেন্ডস, এটাও কিন্তু দিল্লি বুটিক্স, এটা গলায় কিন্তু কারচুপির কাজ করা আছে। হাতাটা কিন্তু আপনারা চাইলে মাইক হাতা তৈরি করতে পারবেন, সে অনুযায়ী দেওয়া রয়েছে। আর নিচে হচ্ছে এভাবে আছে, মানে ফ্যাব্রিক্সটাই অনেক সুন্দর আর কি। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে জর্জেট পিওরের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে লেস দেওয়া রয়েছে, ওকে।
সালোয়ার, ওনাটা পিওরের,
খুবই সুন্দর ড্রেসটা।
ষোলোশো টাকা।
এটার আরেকটা কালার আছে, এই কালারটাও সুন্দর, মিষ্টি কালার মধ্যে আছে। তো পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন।
হাতাটা,
এটা হাতাটা,
সালোয়ার,
এটা সালোয়ার,
এটা পিওরের ওড়না,
এই যে পিওরের মধ্যে থাকবে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা কিন্তু পুরোটাই শো বাটম টাইপের কাজ করা আছে, অরিজিনাল দিল্লি বুটিক্সের।
একদম অরিজিনাল দিল্লি বুটিক,
আর নিচে হচ্ছে এটা কাজ, হাতাটা সলিড টাইপের চলে আসবে, সালোয়ারটাও সলিড, কিন্তু সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে আসবে।
হাতাটা চল্লিশ,
আর ওড়নাটা হচ্ছে ডিজাইন করা আছে এভাবে। তো প্রাইস কত?
পিওরের, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। কালার হচ্ছে দুইটা, কফি কালার একটা, রেড কালার একটা।
আবার
এই যে দেখুন, এই ড্রেসটাও কিন্তু সুন্দর। তো যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে যাবেন। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে
ষোলোশো পঞ্চাশ। একদম অরিজিনাল দিল্লি বুটিক্স, অরিজিনাল অরিজিনাল কারচুপি কাজ,
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা হচ্ছে গলায় কারচুপি কাজ করা আছে, আর নিচে হচ্ছে এটা থাকবে। ওকে, তো প্রাইস কত পড়বে এটার?
আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ। এটাও কিন্তু দিল্লি বুটিক্সের।
সম্পূর্ণ কারচুপি কাজ।
আর এটা কারচুপি দেখুন, রিয়েল কারচুপি করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা সম্পূর্ণ অরিজিনাল দিল্লি বুটিক্স।
আর ওড়নাটা কিন্তু অনেক নাইস, সালোয়ারটা সফটের মধ্যে আসবে,
সালোয়ারটা সফট, ওড়নাটা নেটের মধ্যে কাজ করা,
নেটের মধ্যে কাজ করা আছে, খুবই সুন্দর কিন্তু। প্রাইস পড়বে কত? আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে এটা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
কালার তো নাই না?
কালার আছে, এই কালারগুলো কই রাখছো?
আচ্ছা, এটার কালার হচ্ছে চারটা পাঁচটা কালার আছে। এটাও কিন্তু সুন্দর, মানে মাস্টার্ড ইয়েলোর মধ্যে কারচুপির কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে।
সম্পূর্ণ কাজ করা ড্রেস,
নিচে একটু প্লেন দিয়ে এইভাবে আসবে প্যানেলে। ওড়নাটাই কিন্তু বিশেষত টিস্যুর উপরে চলে আসবে কাজ করা। এই যে দেখুন, খুবই সুন্দর।
আঠারোশো পঞ্চাশ, একদম পাইকারি দাম, ফিক্স প্রাইস।
প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস কিন্তু এটা। যারা বিজনেস করার জন্য নিবেন একসাথে অনেকগুলি, সেক্ষেত্রে একটু কমবে, বাট যারা সিঙ্গেল দুই পিস তিন পিস নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটাই থাকবে। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ঋতু ফ্যাশনে দারুণ দারুণ ড্রেসগুলি নেওয়ার জন্য। তো যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বাঙ্গি কালার বা হচ্ছে অরেঞ্জি টাইপের। অনেকেই কিন্তু এখন এই কালারটা পছন্দ করেন অনেক। তো যেটা পছন্দ হবে দয়া করে কিন্তু স্ক্রিনশট রাখবেন, নয়তো শপে এসে বললে হবে না ওই যে ওইটা দেখছি ওইটা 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 বললে কিন্তু কেউ বুঝবে না, আপনারা স্ক্রিনশটটা দেখাইতে হবে। তো এটা তো এটা আরেকটা কালেকশন, এটা হচ্ছে একটু অলিভ টাইপের, এই যে পুরোটা কাজ করা আছে, এটা এসি কটনের উপরে আছে।
একদম এসি কটন,
আর প্লাজোটা আসবে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্লাজো বানানো,
ওকে, খুব সুন্দর কিন্তু।
চোদ্দশো টাকা, একদম হোলসেল প্রাইস, চোদ্দশো টাকা, একদম সব এসি কটন, ফিক্স প্রাইস, কম নেই।
এটা প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। ওকে, আর এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। প্লাজো আসবে, যারা প্লাজো ড্রেসগুলি পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, কালার হচ্ছে চারটা।
কালার চারটা।
তো এখানকার ড্রেসগুলি কিন্তু অনেক সুন্দর, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা কিন্তু জানেন, অনেকেই কিন্তু এই শপের ড্রেসগুলি আপনারা পছন্দ করেন। তো এটার চারটা কালার, প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা করে। আর প্লাজো রয়েছে, রেডি প্লাজো আছে, বাট টেলরের কাছে নিয়ে জাস্ট একটু সেলাই করে নিলেই হবে। এটা সালোয়ারটা আছে, ইয়া সরি ওড়নাটা। এটা আরেকটা কালার আছে রেড কালার। তো বৈশাখী স্পেশাল আসলে কিছু নেই, আপনারা যদি এর থেকে মনে হয় কোনো একটা নিতে পারেন রেড কালার, তো নিয়ে নিতে পারেন, কারণ প্রত্যেকটার মধ্যে কিছু না কিছু রেডের টাচ আছে। এটা রেড কালার, এটা সালোয়ার, আর এটা ওড়নাটা।
যারা বিজনেস করেন তারা এখন থেকে এই মাল নিয়ে স্টক করে রাখতে পারেন, কারণ আমাদের স্টক খুব সীমিত।
স্টক লিমিটেড, কারণ হচ্ছে ঈদের আগে অনেকে রোজা রেখে কাজ করতে মানে মার্কেট করতে চান না, তো আগে থেকে কেনাকাটা করে রাখলেই কিন্তু বেস্ট হয়।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দুইটা পার্টে আছে।
সেমিজের কাপড়, সেমিজের কাপড়
সালোয়ারটা গোল্ডেন। আচ্ছা, এটা সেম। আচ্ছা, ইনারটাও পাবেন আপনারা সাথে। আর সালোয়ারটা হোয়াইট চিকেনের মধ্যে আসবে, যে প্লাজো দেখুন অনেক সুন্দর। আমরা কিন্তু অনেকে এটা গজ কাপড় কিনে বানিয়ে থাকি।
এটা হলো আপনার ওনাটা
ওড়নাটা তো প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো
এটার আরেকটা কালার আছে যে অ্যাশ আর মিষ্টি কালার, দেখুন খুবই সুন্দর কিন্তু, সিম্পল বাট খুবই এলিগেন্ট একটা ড্রেস।
এটা
ইনারটা আর সালোয়ারটা তো হোয়াইটে চলে আসবে, প্লাজো
করা
আর ওড়নাটা সলিড কালার আসবে। তো প্রাইস পড়বে কত?
তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়বে এটার প্রাইস। হুম, আচ্ছা, এটা হচ্ছে দিল্লি বুটিক্স এর মধ্যে আছে, দেখুন
একদম হাতাতে কাজ করানো আছে।
সুন্দর কাজ করা আছে সালোয়ারটা।
সালোয়ারটা
আর ওড়নাটা হচ্ছে মানে বাটিক টাইপের মধ্যে, তারপরে মিরর আছে, প্লাস নিচে ঝালর দেওয়া রয়েছে।
জর্জেটের, হ্যাঁ হোলসেল প্রাইস হলো এগারোশো টাকা।
তো প্রাইস পড়বে কত? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এগারোশো। এটা দুইটার কালার আছে। আচ্ছা, তো এটা দেখিয়ে আমরা ভিডিওটা শেষ করে দেবো। এই যেটা হচ্ছে আরেকটা, এই যে দেখুন হাতায় কাজ।
হাতের কাজ
আর এটা সোবার কিছু নিতে চান গরমের জন্য এগুলি নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো।
ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই শপে এসে নিয়ে যাবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তা আচ্ছা ঠিক আছে।
জি ব্লক বলেন না, জি ব্লক বলেন না, জি ব্লক দেখেন।
তো এটা হচ্ছে নিউ সুপার মার্কেট। নিউ মার্কেটের আগে, নিউ মার্কেটে যেতে হবে না, নিউ মার্কেটের আগে ওভারব্রিজে নেমেই আপনারা সোজা চলে আসতে পারেন, যেখানে যে জুতো ব্যাগ ট্যাগ বিক্রি করে, এটার একটা গলি আছে। আর কথা হচ্ছে যে চন্দ্রিমার পাশের মার্কেটটা আর কি। তো নিউ সুপার মার্কেট নিচতলায় গলি নাম্বার এক সাতানব্বই, দোকান নাম্বার হচ্ছে সাতানব্বই, আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা। এই দুইটা নাম্বারে আপনারা কল দিলে কিন্তু আরো ডিটেলসে জানতে পারবেন। তো আসার আগে কিন্তু অবশ্যই ফোন দিবেন। আর যদি অনলাইনে নিতে চান স্ক্রিনশটটা ইমোতে পাঠাবেন, বা হচ্ছে বিজনেস করার জন্য নিতে চাইলে সেই পারপাসে এসে আগেও কথা বলতে পারেন। ওকে, তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং।